আজকের এই মানিকগঞ্জের নৌকা বাইচে দেখতে পাচ্ছেন প্রায় তিনটি নৌকা একই সমান একই গতিতে চলে যাচ্ছে। গাইটা নৌকা বা এই খেলনা নৌকা, এটা পিছে ছিল জনতা এক্সপ্রেস, এখন সে প্রায় সমানে সমানে। এবং কি দেখা যাচ্ছে যে মাঝি আজকের যে সে একটি জোয়ান আমাদের সমানই ভাই, শুভকামনা রইল জনতা এক্সপ্রেসের, আমি সাপোর্ট করি। শেষ পর্যন্ত দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত কি হয়। এই পাশটা ঢুকে নাই, শেষ পর্যন্ত কি হয় আমরা দেখানোর চেষ্টা করব। দেখাই যাচ্ছে যে তিনটে নৌকা, এই জনতা এক্সপ্রেস এখন অনেকটা এগিয়েছে এগিয়েছে। শেষ পর্যন্ত শুভকামনা রইল জনতা এক্সপ্রেসের জন্য। এবং কি ভাই, আমাদের ভাই প্রায় সমবয়সী, দেখাই যাচ্ছে যে কি সমান কি গতিতে নৌকাটা যাচ্ছে। শেষ পর্যন্ত ফিনিশিং পয়েন্টে কি হয় বলা মুশকিল। দেখাই যাচ্ছে যে তিনটি নৌকা একই সাথে প্রায় যাচ্ছে। এই খেলনা নৌকাটি শুভকামনা রইল, শুভকামনা রইল। শেষ পর্যন্ত কি হয় বলা যায় না, শেষ পর্যন্ত কি হয় বলা যায় না, কি হয় বলা যায় না।